আবারও দেখা যাবে ভারত বাংলাদেশ লড়াই। এশিয়া কাপে নিজেদের পরবর্তী ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। যে ম্যাচ জিতলে হাতছানি এশিয়া কাপের ফাইনাল। তবে জয়টা মোটেও সহজ হবে না টাইগারদের। অন্তত ৫টি বড় পরীক্ষা দিতে হবে টাইগারদের। কি কি সেই পরীক্ষা তা নিয়ে থাকছে প্রতিবেদন।
খুব সহজ ভাষায় বলতে গেলে ভারত হলো সেই অঙ্ক বা পদার্থ পরীক্ষার মতো, যেটাকে ঘিরে থাকে চিন্তা, আতঙ্ক। তবে ঠিকভাবে প্রস্তুতি নিলে এইসব পরীক্ষায় পাশই না ভালোও করা সম্ভব। ভারতের বিপক্ষে বাংলাদেশকে নিতে হবে সেই সেরা প্রস্তুতি, একই সাথে সেই দিনেও চায় এক্সিকিউশন। তার আগে দিতে হবে ৫ কঠিন পরীক্ষা। প্রথম পরীক্ষা জাসপ্রীত বুমরা। পাওয়ার প্লেতে ২ থেকে ৩ ওভার বল করেন বুমরা। পাওয়ার প্লেতে ৪ ম্যাচে ২ ম্যাচে ভালো করেছে বাংলাদেশ, যেসব ম্যাচেই পেয়েছে জয়। কিন্তু এর আগে চামিরা থুসারাদের বলে বাংলাদেশের দুর্বলতা প্রতীয়মান হয়েছে। তবে এখানে বাংলাদেশের পরীক্ষা বিশ্বসেরা বুমরাহের সামনে। সর্বশেষ ম্যাচে পাকিস্তানের থেকে শিক্ষা নিয়ে যদি বুমরাকে ভালোভাবে সামলানো যায়, তবে ভালো শুরু যেমন পাবে বাংলাদেশ, তেমনি ভারতও থাকবে চাপে। দ্বিতীয় পরীক্ষা অভিষেক শর্মা। মূলত বোলিংয়ে বুমরার মতো ব্যাটিংয়ে অভিষেক ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একাই। যতক্ষণ খেলেন খেলার দৃশ্যপট বদলে দিতে যান, ম্যাচ দিয়ে যান ভারতের হাতে। এই অভিষেককে থামানোর জন্য সব প্ল্যান করতে হবে বাংলাদেশকে। শুরুতে অভিষেককে না থামানো গেলে বড় আকারে ভুগতে হতে পারে টাইগারদের। ভারতীয় ব্যাটিং ডেপথ বড় পরীক্ষা নিবে বাংলাদেশকে। অভিষেক, গিল, সুরিয়া, স্যামসন, তিলক থেকে হার্দিক, আকসার সব মিলিয়ে শক্তিশালী ও গভীর ব্যাটিং ভারতের। তাই যে চাপেই থাকুক ভারতীয় ব্যাটিংয়ে বাংলাদেশের কখনোই গা ছেড়ে দেওয়া যাবে না, আর তাতেই বাংলাদেশ পড়তে পারে ম্যাচ থেকে ছিটকে। মিডল অর্ডারে ব্যাটিংয়ে দুর্বলতা প্রকাশ পেয়েছে বাংলাদেশের, এমনকি জয়ী ম্যাচেও এই জায়গায় ভুগেছে বাংলাদেশ দল। হাসারাঙ্গা রশিদদের স্পিনই ভুগিয়েছে তাদের। সেখানে এবার ভারতীয় দলে কুলদীপ বরুণদের মতো স্পিনাররা আছেন। এই পরীক্ষাটাও বেশ কঠিন, তবে সঠিক প্রস্তুতি নিয়েই মাঠে নামতে হবে টাইগারদের। সর্বশেষ বাংলাদেশের পরীক্ষা থাকবে নার্ভ ধরে রাখা। ৩ বলে ২ রান, নাইম শেখের বা লিটন দাসের ইনিংস। নিদাহাস ট্রফি ভারতের সাথে অনেক ম্যাচ বাংলাদেশের আয়ত্তে থাকলেও জয় পায়নি, কারণ সেই সব ম্যাচে নার্ভ ধরে রাখতে পারেনি টাইগাররা। ভারতের বিপক্ষে একবার যদি মোমেন্টাম আনা যায় সেটাকে কাজে লাগাতে হবে। ম্যাচ শেষ করে এরপরই আসতে হবে, মানসিকভাবে অতিরিক্ত চিন্তা করা যাবে না। সবকিছু মিলিয়েই ৫ কঠিন চ্যালেঞ্জ বাংলাদেশের। যেসব চ্যালেঞ্জে পাশ করতে পারলে ভারতের আগেই হয়তো ফাইনালে পা দেওয়া হয়ে যাবে বাংলাদেশ দলের। একই সাথে দেখবে শিরোপার স্বপ্ন।